যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
চণ্ডীদাস আর রজকিনী আমার দেহে কোথায় আছে এবং এদের কাজ কি? দেহের ভেতর কোথায় আছে তারা?
এইটা তো এই এইটা তো এখন বলা যাবে না এইভাবে যে চণ্ডীদাস কোথায় আছে আর রামি কোথায় আছে। এইটা তো পুরোপুরি দেহতত্ত্বের ব্যাপার, আর এটা গুরু শিষ্য সংবাদ, আর চুপি চুপি হয় এই কথাগুলো। এ কথাগুলো জোরেও হয় না। আমরা যে আশ্রমে মন্দিরে, আশ্রম মন্দির মিশনে যেখানে যেতাম, সাধুরা যে আসতেন, এই কথাগুলো খুব মানে একজন মানে গোপন প্রেমিক প্রেমিকা যেমন কথা বলে ফিস ফিস করে, সেরকম কথা হতো, জোর গলায় কোনো কথা হতো না, ফিস ফিসানি কথায় কথা হতো।
এক
এই যে তুমি প্রশ্নগুলো করছো, এই প্রশ্নগুলো খুব গোপন। তাই এটা বলা হচ্ছে যে স্থান কাল পাত্র বিশেষে এই সাধনার অধিকারী কোটিতে গোটিক মেলে।
জি।
এই সাধনার অধিকারী কোটিতে গোটিক মেলে। তাই এই কথা তুমি যত্রতত্র হাটে বাজারে বলতে পারো না, কারণ এই কথার অপব্যাখ্যা হয়ে যাবে এবং এই কথা শুনে ওই মানুষ ম্যাক্সিমাম মানে ninety nine point nine point nine point nine point nine percent মানুষ ভুল ব্যাখ্যা করে মজা করবে। সুতরাং আমি বুঝতে পেরেছি তুমি কোন ঘরানার, তোমার কাদের সাধনার সঙ্গে তুমি তুমি জড়িত এবং সেখানে কি ধরনের সাধনা হয়, তোমার কালচার কি, তোমার সংস্কার কি, এটা আমি বুঝতে পেরেছি। তাই এই কথা তো এইভাবে ওপেনলি তুমি যিনি প্রশ্ন যিনি জানেন তোমার সোসাইটিকে জিজ্ঞাসা করো, তিনিও বলবেন হ্যাঁ মা, এই কথা ওপেনলি বলা সম্ভব না। সব ঘরেরই গুরুর কিছু কিছু জিনিস আছে যেগুলো খুব গোপন এবং খুব চুপি চুপি বলতে হয়, আর এটা অধিকারী ছাড়া এটা তার কাছে বলাই যাবে না।
হ্যাঁ বাবা। জি।
অধিকারী বলতে আমি আমি তো বুঝবো না তোমার সাধন, আমি এইটুকু বুঝবো তোমার ঘরানা কি, তুমি কোন ঘরানায় আছো, তোমার গুরুকে, তাদের কালচার কি, যদি এইটা বুঝি তাহলে বলা যেতে পারে। এখানে কিন্তু অনেকে ভুল বুঝবে, আপনি আমার সাধন কি করে বুঝবেন? আমি তোমার সাধন বুঝবো না, তুমি কোন পরিবার থেকে বিলং করছো সেটা বুঝলেই হবে। হয়ে যাচ্ছে কি বললাম? তো তোমার এই দুটো প্রশ্নই খুব সিক্রেট এবং খুব গোপন, যে কথার আলোচনা আমি ক্লাসে কোনোদিনও করিনি, না কেউ কোনোদিনও প্রশ্ন করেছে।
জি বাবা।
কেমন? তো এটা এটা আমাদের মধ্যে যে কথাটা আছে সেটা হচ্ছে আপন ভজন কথা বলিও না যথা তথা। তারপর আরেকটাও বলে আপন গোপন, আপন গোপন ভজন কথা বা সাধন কথা বলিও না যথা তথা। আমার এক বন্ধু, তিনি এখন ভক্তি মার্গে আছেন, তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে ক্রিয়াযোগ বলা যাবে না কেন, মানে একটু অসন্তুষ্ট আমাদের উপরে, একটু না বেশ। আমারই বন্ধু, অনেক বছর পরে তার সাথে আমার দেখা, মানে দেখা বলতে আমার ইউটিউব থেকে আমার নাম্বার পেয়েছে এবং আমাকে কল করেছিল। কলে কথা হলো, কেন বলা যাবে না? এখানে মানুষ কি ভাবে জানো? এখানে মানুষের ইনারে চলে যে এটা বলবে না এই কারণে এই সাধনার ধন তাদেরই অধিকার, আর কারণ না। এটা তার মনের কথা, যেটা আমি পড়েছি, আমাকে বলেনি, আমি পড়েছি। কিন্তু ব্যাপারটা তা নয়, মানুষ ভুল বোঝে। ব্যাপার হচ্ছে যে এই সাধনা গুরুকরণ করার পর গুরু বুঝিয়ে দেন, এবং তুমি বুঝে নিয়ে বাড়ি গেলে, গুরুর সামনে করে বাড়ি গেলে, বাড়ি গিয়ে করবে ভুল, আবার আসবে গুরুর কাছে যে এই শ্বাসটা ঠিক বুঝতে পারছি না। কারণ আমাদের তো এরকম নাই, শ্বাস এরকম তো তোমাকে বললে তুমি পারবা, ডানা ডান নাক বন্ধ করো বাঁ নাক দিয়ে তোলো, বাঁ নাক বন্ধ করো ডান নাক দিয়ে তোলো, এই এখানে তো কোনো চাপাচাপিরই ব্যাপার নেই। তাই যোগীরাজ কি বললেন? যোগীরাজ বললেন কোনো কিছুকে বলপূর্বক তুমি থামিও না। খুব সূক্ষ্ম কারণ, এই কথাগুলো মানুষ শুনতে চায় না।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন?
মানুষ কি চায় জানো? টক করে ঈশ্বর পেতে, টক করে ভগবান হয়ে যেতে, টক করে ব্রহ্ম হয়ে যেতে। এই কথাগুলো শুনতে চায় না। এই কথাগুলো শোনার পরে আসে কি? গুরুকরণ। গুরু স্মরণ নাই এখানে, স্মরণ নাই এখানে, গুরুকরণ মানে এক প্রবল প্রচন্ড লড়াই। তো এগুলো মানুষ করবে না, মানুষের এক্ষুনি লাগে কি আমি ভগবান হব, আমি ব্রহ্ম হব, আমি এক্ষুনি মায়ের সাথে কথা বলবো।
কেন এটা জীব ভাবে জানো? এটা জীবের দোষ না, কারণ জীবের মধ্যে যেই সত্তা আছে সে তো অতটাই পাওয়ারফুল, ওই কারণে ওই সত্তার কিছু পাওয়ার বা ওই সত্তার কিছু বিহেভিয়ার বা ওই সত্তার কিছু যে শক্তি, সেই শক্তিতে জীব এরকম বলে। আমি তোমাদের বলেছিলাম না, জীব মরতে চায় না। কেন মরতে চায় না? কারণ জীব অমরের থেকে সৃষ্টি। এটা জীবের ভুল না, দোষও না। জীব কখনো দুঃখিত হতে চায় না। কেন? কারণ সে এই জীব আমরা আনন্দ সত্তা থেকে জন্ম আমাদের, যে কারণে আমরা দুঃখকে চাই না, আনন্দকেই চাই। কিন্তু এগুলো পেতে গেলে তোমাকে কিছু প্রসেস প্রসিডিওরের মধ্যে থেকে যেতে হবে। গুরু আবার ডেকে শেখাবেন, কিছুটা তুমি ঠিক করবে, ভুল করবে। তাই যোগীরাজ নিজে স্বয়ং বলছেন যে দীক্ষা, এই যে ক্রিয়াযোগ, ইহা বারবার গুরু সমীপে এসে দেখিয়া লওয়া উচিত, কারণ ইহা প্রথম প্রথম ভুল হইবেই। স্বয়ং বলছেন। আর আমি একদিনে গুরু থেকে নিয়ে পারফেক্ট হয়ে যাব। বোঝো না তুমি, হাত দেবা না শ্বাস নেবা, তার মধ্যে আছে অ্যাকচুয়াল ধন। এই জগৎ কি ভাবে জানো? খুব কসলা কসলি কইরা কিছু একটা পাইতে লাগবে, খুব শক্তি প্রয়োগ করে কিছু একটা পাইতে লাগবে। যেহেতু নাকে হাত দিয়া খুব দম দিয়া সোজা হয়ে বসে এভাবে টানবা, কিছু আমি করলাম, এরকম একটা ভাব, তবে আমি তো পাবো। তুমি কাউকে জোর করতে পারো না, বল করতে পারো না, বল বল দেখাতে পারো না, তোমার শক্তি দেখাতে পারো না, কিন্তু তুমি এমন প্রসেসে এটা শেখো, এই ক্রিয়াটা করো যে তুমি সবাইকে রাখলে, কাউকে মারলে না, তুমি নিজেই এটা করে অ্যালুফ হয়ে গেলে। তুমি ভেবে দেখো, তুমি ইন্দ্রিয়গণকে মারবে? ইন্দ্রিয়গণ কি আলাদা কেউ? না তো, তো তোমারই সৃষ্টি। এই পৃথিবীতে যা ভালো আছে তাও তোমার সৃষ্টি, এই পৃথিবীতে যা খারাপ আছে তাও তোমার সৃষ্টি। তাহলে তুমি কাকে মারবে? বাই the way, আমি কিছুদিন ধরে একটা খুব জিনিস নিয়ে খুব নিজেই নিজেকে বুঝিয়েছি এবং দেখেছি হিসাব করে যে সম্যক জ্ঞান পেয়েছি। ভাষা ভাষা না, কথার, এই যে আমি বলবো তোমরা শুনবে, শোনার পরে কথাটা মনে থাকবে না, কখনো হয়তো মনে পড়ে সেটার উপর অ্যানালাইসিস করে এইবার তুমি কথাটার উপলব্ধি করতে পারবে না। নচেত এই যে বলবো কথাটা কিন্তু উপলব্ধি হবে না, নর্মাল কথা।
কিন্তু এই নর্মাল কথা যেদিনকে তুমি উপলব্ধি করতে পারবে, সেদিনকে মনে হবে যেন তুমি একটা স্টেপ এগিয়ে গেলে। সেটা হচ্ছে, ধরো কেউ আমাকে কষ্ট দিল, আঘাত করলো, বিনিময়ে আমার কোনো দোষ নেই, বিনিময়ে আমিও তাকে কষ্ট দিলাম, আঘাত করলাম। এটাই তো সমাজ সংসার করে। এবার আমি একটা জিনিস অ্যানালাইসিস করলাম, প্রত্যেকটা মানুষ বলবেন তার জীবনে কোনো না কোনো দুঃখ কষ্ট নিয়েই সে সংসার করছে। তাহলে আমি ভাবলাম যে যদি প্রত্যেকেরই দুঃখ কষ্ট নিয়ে সংসার করে সে, তাহলে আমি আর দুঃখ কষ্ট কেন দেব? তাই আমি আর কাউকে কিছু বলবো না। আমি নতুন করে কি দুঃখ দেবো তাকে, কতটুকুই বা দেব, আর কতক্ষণই বা তার মনে থাকবে। তার জীবনে যা দুঃখ কষ্ট আছে আমি যতটুকু দেব সে দু পাঁচ দিনের পরে ভুলে যাবে। তো বেকার আমি দু পাঁচ দিনের জন্য একটা মানুষের কষ্ট কেন দিতে যাব? এখানে এখানে একটুখানি ব্র্যাকেটে আছে স্টুডেন্ট ছাড়া, এটা আমি ভাবি স্টুডেন্টদের জন্য না, কিন্তু ভক্তের জন্য না, সন্তানের জন্য না। এটা সন্তান ভক্ত স্টুডেন্টের বাদ দিয়ে কথা বলছি। কালকে যখন ক্লাসে বকবো, কোনো আঘাত করব, আপনি না বলছিলেন আঘাত করবেন না, কালকে আমারই স্টুডেন্ট আমারে ধরবে, এরা বাদে।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভাবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number nine nine zero three six eight zero one four six.